ঘুরান ঘুরান স্যার।
ঘুরবো কেন?
স্যার কই গেল? শালামা সাহা শালামা হো হো। হ্যাঁ হ্যাঁ স্যার।
হুম হুম ওয়ালাইকুম সালাম।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
বসো বসো।
স্যার আপনি আছেন স্যার?
হুম, বসো। হ্যাঁ, গত ক্লাসে যে আমরা বৃত্তাকার শিখছিলাম মনে আছে?
স্যার
গত ক্লাসে কি শিখেছিলাম?
স্যার
বৃত্তাকার শিখেছিলাম। আরে কি হয়েছে? ঠিক আছে? হ্যাঁ হয়েছে তো এখন, ঠিক আছে বসো।
না স্যার।
আরে ঠিকই আছে।
স্যার আচ্ছা,
গত ক্লাসে যে আমরা বৃত্ত আঁকা শিখলাম মনে আছে না? বৃত্ত আঁকা শিখছিলাম, বৃত্ত আঁকা দেখাও আমারে।
কি আসলাম স্যার?
বৃত্ত আঁকা শিখলাম না?
ভিতরে গেছে গে স্যার আপনার লাগে
বৃত্ত গেছে মানে?
পিছে পিছে গেল না,
বৃত্ত আমার পিছিয়ে পিছিয়ে যায় কেমনে?
গেছে গে স্যার। বিশ্বাস করেন স্যার, গেছে গে স্যার।
বলে কি
আমি তাই না স্যার, কসম আপনার কসম, ওই ফুচকার কসম, সব গেছে গা
তুই আমার কসম দিতেছিস আমারে? এর আগে তুই একবার আমার কসম দিছিলি, সাত দিন ধরে আমার পাতলা হয়েছে, ডাইলের মতো পাতলা, মসুর ডালের পাতলার মতো আমার খালি পড়ছে তোমার
স্যার। খাইছিলেন পরে কি
ডাইলের মতো পাতলা পায়খানা হয়েছে। এটা কি খাওয়া যায় পাগল?
তাই তো খাওয়া যায় স্যার।
ওই তোর যে আদর করার যে লাইনটা দিছিলাম না, এই যে ডান্ডাটা, ওটা কই?
আমি যাই না স্যার।
আমি জানি না মানে এটা কি যে, এই যে লেজের মতো এই যে, এই যে, এই যে পিছে পিছে রেখা কই?
কই স্যার, কই কই
এই এটা কি? এটা কি? বুঝে
এটা এনে ঢুকাইছেন কে?
আমি ঢুকেছি, আমি যেন না দিই এটা যেন তুমি লুকা রাখছো।
সেখানে ঢুকাইছে?
বের করো।
আমি কিছু করছি? হ্যাঁ আমি তো লুকাইছি
আজকে তোমার রেহাই নাই।
না স্যার, মারেন স্যার।
তুমি আমার কসম দিছিলে এর আগেও, আমার কসম দিলে এর আগে আমার ডায়রিয়া যা অবস্থা হয়েছিল একদম ডাইল হয়ে গেছিল।
স্যার আমি কিছু করি নাই স্যার,
আর ফুচকালার কসম দিতেছে, ফুচকালারও তো আমি দিই না। এও তো মনে হয় হইতে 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 শেষ।
আমি কিছু করি নাই স্যার, আমি কিছু করি নাই স্যার।
বৃত্ত আঁক, আজকে বৃত্ত আঁকতে হইবো। আজকে আজকে দিতে হবে যেমন হোক, বৃত্ত যায় না আজকে বৃত্ত।
আমি কিছু করি নাই স্যার। স্যার
তোর মারতে মারতে আমার চাপ দিছে।
স্যার
আমি যাইতাছি, যে আসার পরে যেন বৃত্ত আঁকা দেখি। আমি আসতেছি, বাথরুম থেকে আসতেছি। আরে গেল কই?
সাড়ে বাদশা আমার মানুষ, সাড়ে বাদশা আমার মানুষ, তুই কত বড় সাহস! এটা এটা মানুষ আট আট
সারে কেউ মারে পাগল,
সাড়ে মারে না
সারে কেউ মারে।
সামনে ঢুকে।
এই এই
হ্যাঁ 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 হ্যাঁ
বৃত্ত বলছি না, বৃত্ত আঁকতে বলছি, ঘুমাইতে বলছি নাকি বৃত্ত আঁকতে বলছি?
স্যার দেই স্যার,
এত খুশি গে বৃত্ত আঁকে না, আবার ঘুমাইতেছিল, আবার খুশি।
স্যার ঘুরেন দে স্যার,
ঘুরবো ঘুরবো কে?
দেই স্যার ঘুরেন ঘুরেন স্যার।
No, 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 no.
Sir এটা কই গেল স্যার?
কি কই গেল?
স্যার ওই জায়গা
ওই যে কি
জন্য স্যার
আমি তো বাথরুমে গেছিলাম, আচ্ছা আসলাম, আর এদিকে ঘুমাইতেছে। কি
কই গেছে স্যার লাড়িটা?
গাড়িটা কই গেছে মানে কি আবল তাবল বলতেছে?
বলতাম না স্যার।
বৃত্ত আঁকো, তোমরা আবার বুঝতে পারছি, আবার শিখানো লাগবো বলছি। বৃত্ত আঁকানটা আবার শিখানো লাগবো।
হ্যাঁ স্যার শিখা।
যে এটা নিয়ে আর পারি না। এই বৃত্তটা আঁকা কয়দিন ধরে শিখাইতেছি, হ্যাঁ এত সহজ করে এত করে শিখাইতেছি তাও পারে না।
আচ্ছা স্যার,
দেখো কেন,
লাড়িটা কই গেল?
যাই হোক দেখো বৃত্ত আঁকা শিখাবো, ঠিক আছে?
অন করছস? শাওয়া শাওয়া
এই যে এটা কি তাহলে?
গেটটা লাগা, গেটটা লাগা দে।
ও কি দেওয়ার মতো এই
রে
ফ্ল্যাশ চলাইছে।
এই স্যারে কেউ মারে? আমি তো তোমার স্যার।
স্যার মারা
স্যারে কেউ মারে পাগল?
শালা ঢুকে।